আসসালামু আলাইকুম, সিভিলিয়ান পাঠশালাতে আপনাকে স্বাগতম। গত ক্লাসে আমরা ডিজাইন অফ স্ট্রাকচার ওয়ান বইয়ের তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের যে ম্যাথগুলো আছে, অর্থাৎ নিরপেক্ষ অক্ষের অবস্থান নির্ণয় বা নিরপেক্ষ অক্ষের অবস্থান নির্ণয় করার পর যে এফসিএফএস নির্ণয় বা কংক্রিটের এফ এফসি বা এফএসকে যেটা আমরাকে বলে থাকি যে কংক্রিটের চাপ পীড়ন আর স্টিলের টান পীড়ন, তো ওইগুলা নির্ণয় দেখছি। তো আজকে আমরা আলোচনা করব যে অধ্যায় চার নাম্বার, অর্থাৎ ওয়েব রেইনফোর্সড সরি হ্যাঁ অধ্যায় চার, এখানে আরসিসি বিমের শিয়ার পীড়ন সম্পর্কে এখানে আলোচনা করব। তো এখন শিয়ার পীড়ন সম্পর্কে আলোচনা করলে আমাদের আগে কিছু কিছু বিষয় একটু বুঝতে হবে। সেটা হলো যে এখানে বলছে কৌণিক টান বা কোনাকুনি টানের ব্যাখ্যা। এইখান থেকে আমরা এইগুলো পড়লে বুঝতে পারবো যে কি কারণে মানে মানে শিয়ার পীড়নটা কি করে, যে বিমকে যে মানে ক্রাক, বিমে যে ক্রাক দেখা দেয় কেন দেখা দেয়, তো এইগুলো সম্পর্কে আমরা বুঝতে পারবো। তো এই থিওরিগুলো আমরা চাইলে একটু পড়ে নিতে পারি। আচ্ছা, তারপরে এইখানে আমাদের পড়লে এখানে আমরা পড়লে বুঝতে পারবো যে কিভাবে মানে যদি কোনো কৌণিক ফাটল দেখা দেয় তাহলে আমরা কি করতে পারি। সেটা হলো যে স্টিরাপ ব্যবহার করতে পারি, এবং যে এইখানে দেখি আমরা যে কত মিলি ব্যাসের রড ব্যবহার করতে হবে, যে দশ বা বারো মিলি ইউ বা ডাব্লু আকারে তৈরি করে স্টিরাপ ব্যবহার করতে হবে, বা বিমের প্রস্থ বেশি হলে ডাব্লু আকারে স্টিরাপ ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এইগুলো আমরা একটু বিস্তারিত পড়লে এগুলো মোটামুটি বিস্তারিত বুঝতে পারবো। যেহেতু আমরা এখানে বিষয়গুলো আলোচনা করছি না, আপনারা এগুলো পড়ে নেবেন। আচ্ছা, এখন আমরা যদি ম্যাথমেটিক্যাল অংশে যাই, তো প্রথমে আমরা আসছি যে সূত্র সম্পর্কে একটু আলোচনা করি, যে সূত্রে কি আছে। যদি আমরা সূত্র দেখি তো দেখেন এখানে কি আছে। এখানে মূলত আমরা শিখব সর্বোচ্চ শিয়ার ফোর্স। প্রথমেই যে প্রয়োজনীয় সূত্রাবলী লেখা আছে সর্বোচ্চ শিয়ার ফোর্স, আর এইটাকে প্রকাশ করা হয় বড় হাতের ভি দ্বারা। সর্বোচ্চ শিয়ার ফোর্সকে বড় হাতের ভি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে সর্বোচ্চ শিয়ার ফোর্স সাধারণভাবে স্থাপিত ও পুরোপুরি অবিচ্ছিন্ন বিমের ক্ষেত্রে, তাহলে আমাদের প্রশ্নে উল্লেখ থাকবে যে কোন ধরনের বিম। যদি বলে সাধারণভাবে স্থাপিত বিম, তাহলে সর্বোচ্চ shear force V is equal to omega L by two, ঠিক আছে, অথবা ডাব্লু বাই টু। আচ্ছা, এখন এখন আসি যে ওমেগা এল এর জায়গায় আমরা ডাব্লু লিখছি, টু এর জায়গায় টু লিখছি। এখন ওমেগা এল এর জায়গায় ডাব্লু লিখলাম কি কারণে, সেটাও আমাদের প্রশ্ন। তো চলেন আমরা একটু দেখে আসি যে কি কারণে লিখলাম। আচ্ছা, এখন মনে করি এটি হলো একটা বিম, মানে এই বিমের উপর মনে করি এভাবে লোড আছে, ঠিক আছে। তো লোডের মান মনে করি omega KG per metre, omega KG per metre, তার মানে এক মিটারের লোড ওমেগা কেজি, এটা ধরতে পারি এক মিটারের লোড দশ কেজি, কেজি পার মিটার। এখন এইটা হলো বিমের দৈর্ঘ্য এল, এল মিটার। আচ্ছা, এটাতে আমরা পাঁচ মিটার ধরতে পারি, পাঁচ মিটার। এখন আমরা ক্যালকুলেশন করি যে বলছে এক মিটারে দশ কেজি, তাহলে এই পাঁচ মিটারে কত হবে, তার মানে মোট লোড, মোট load is equal to, তাহলে এক মিটারে দশ কেজি, তাহলে মোট লোড কত হবে যে পাঁচ মিটার, তাহলে দশ গুণ পাঁচ, তাহলে এখানে আসলো আমাদের দশ গুণ পাঁচ, তাহলে কত আসলো পঞ্চাশ কেজি। আচ্ছা, আমরা এখন একটু বোঝার চেষ্টা করি, সেটা হলো এই দশ কি ছিল এক মিটারের লোড, তাই না? দশ ছিল এক মিটারের লোড। আচ্ছা, এই এক মিটারের লোডকে আমরা প্রকাশ করি ওমেগা দ্বারা, ওমেগা, ঠিক আছে। আর এই পাঁচ কি ছিল দৈর্ঘ্য, তার মানে এল, তাহলে ওমেগা এল। আচ্ছা, মাঝে কি ছিল সমান চিহ্ন। আর এই যে মোট লোড, এইটাকে প্রকাশ করা হয় বড় হাতের ডাব্লু দ্বারা, তার মানে বড় হাতের W is equal to omega L. তাহলে আমরা এখানে কি প্রমাণ করলাম যে বড় হাতের ডাব্লু আর ওমেগা এল পরস্পর সমান বা একে অপরের সমতুল্য। তাহলে আমরা ওমেগা এল এর জায়গায় ডাব্লু লিখতে পারি। তো ওমেগা এল এর জায়গায় যখনই আমরা ডাব্লু লিখছি তখন omega L by two is equal to W by two হয়ে গেছে। এটা হলো মূলত বিষয়, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আংশিক অবিচ্ছিন্ন বিমের ক্ষেত্রে অবিচ্ছিন্ন প্রান্তের সর্বোচ্চ শিয়ার ফোর্স, তার মানে সর্বোচ্চ শিয়ার ফোর্স মানে কি, এটা হলো ভি, ভি এর মান, এটা হলো ভি এর মান। আচ্ছা, আংশিক অবিচ্ছিন্ন বিম বলতে কি বোঝাচ্ছি? আচ্ছা, আংশিক অবিচ্ছিন্ন বিমটা আমরা বুঝি, সেটা হলো যে মনে করি এটি একটি বিম, এখন এই বিমের মনে করি বাম প্রান্তে একটা সাপোর্ট আছে আর ডান প্রান্তে একটু মাঝ বরাবর একটা সাপোর্ট আছে। এখন যদি আমরা দেখি এই প্রান্তে বিম কি বাম দিকে আর আছে? নাই, তাহলে বিচ্ছিন্ন প্রান্ত, এটা এটা হলো বিচ্ছিন্ন প্রান্ত। আর এই বিমের বাম পাশেও আছে ডান পাশেও আছে, তাহলে এটা কি অবিচ্ছিন্ন প্রান্ত, এটা হলো অবিচ্ছিন্ন প্রান্ত। তাহলে এক প্রান্ত বিচ্ছিন্ন, অপর প্রান্ত অবিচ্ছিন্ন, এই জন্য এটাকে বলা হচ্ছে আংশিক অবিচ্ছিন্ন, আংশিক অবিচ্ছিন্ন বা আংশিক বিচ্ছিন্ন, যে যেটা বলো সমস্যা নেই। তাহলে আংশিক অবিচ্ছিন্ন। তো এখন এইটা যদি দেখি স্বাভাবিকভাবে এখানে কি লোড কি হচ্ছে, স্বাভাবিকভাবে লোড এখানে কম, কিন্তু লোড এইখানে কি বেশি, কারণ এই সাপোর্টের বাম পাশেও লোড আছে ডান পাশেও লোড আছে, এই জন্য বলা হচ্ছে এ নেবে চল্লিশ পার্সেন্ট, তার মানে zero point four omega L বা zero point four omega L কিসের সমান, ডাব্লুর সমান, তাহলে ডাব্লু। আচ্ছা এইটা কী হবে zero point six omega L, omega L মানে কি ডাব্লু, তার মানে জিরো পয়েন্ট সিক্স ডাব্লু। এইটা হলো আংশিক অবিচ্ছিন্নর ক্ষেত্রে এইটাই বলছে যে অবিচ্ছিন্ন প্রান্তে বেশি নেবে zero point six omega L, আর বিচ্ছিন্ন প্রান্তে কম নেবে zero point four omega L. আচ্ছা এটা গেল। তারপরে আসি ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে V is equal to W is equal to omega L, তো ওমেগা এল এর সমান ডাব্লু আর কি। আচ্ছা চার নাম্বার, তার মানে এখানে খুব বেশি লাগে কোনটা, বেশি লাগে এক নাম্বারটা। ক্যান্টিলিভার বিমেরটা মাঝে মাঝে দেয়, তবে এইটা পরীক্ষায় খুবই কম দেয় বা দেয় না বললেই চলে। এক নাম্বারটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা এবারে সেই চার নাম্বারটা যে সাপোর্ট থেকে ডি দূরত্বে ক্রিটিক্যাল শিয়ার, এটা বলতে কি বোঝায়? সেটা হলো যে আমরা যদি একটা বিম অঙ্কন করি, এটা হলো একটা বিম, মনে করি এইখানে সাপোর্ট দেওয়া আছে, মানে এই যে বিমের সাপোর্ট তো এইভাবে থাকে, কলাম উপরের দিকে থাকে, কলাম উপরের দিকে নিচের দিকে থাকে। আচ্ছা এখন দেখি এইটা বিম, বিমের উপর যদি আমরা এভাবে লোড চাপাই, হ্যাঁ এভাবে যদি বিমের উপর লোড চাপাই, তো আমরা দেখছি এই বিমের উপর লোড চাপাইলে বিমটা স্বাভাবিকভাবে কি এই বরাবর কেটে পড়ে যাবে। যদি কখনো বিম ফেল হয়, বিম যদি কখন বিম যদি কখনো ফেল হয় বা কেটে পড়ে যায়, বা তখন এই বরাবর কেটে পড়ে যাওয়ার কথা বিম, তাই না? এই কলাম আর বিমের যে ইয়াটা আছে আর কি, যে সংযোগ বিন্দুটা আছে বা স্পর্শ তল বা সংযোগ বিন্দু আছে, এই বরাবর কেটে পড়ে যাওয়ার কথা। কিন্তু গবেষণা করে দেখা গিয়েছে যে এইভাবে লোডের কারণে যে বিমগুলো ফেল করে, সেইটা এই যে বিমের যে একটা কার্যকরী গভীরতা থাকে, সেই কার্যকরী গভীরতার দূরে ডি দূরত্বে, মানে এক কথায় ডি দূরত্বে এই বরাবর এই বরাবর কেটে পড়ে যায়। তো এই যে সাপোর্ট থেকে ডি দূরত্বে যে বরাবর বিম বিম কেটে পড়ে যায়, এটাকে বলা হয় ভি শিয়ার বা ক্রিটিক্যাল শিয়ার। শিয়ার হলো ক্রিটিক্যাল আর ভি হলো কি শিয়ার বল। তাহলে ক্রিটিক্যাল শিয়ার, সাপোর্ট থেকে ডি দূরত্বে যে বলটা সেটা হলো ক্রিটিক্যাল শিয়ার। তাহলে ভিসিআর নির্ণয় সূত্র কি বলছে? V C R is equal to V minus omega D by একশো। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি V C R is equal to V minus omega D by একশো। আচ্ছা এটা হলো সাপোর্ট থেকে ডি দূরত্বে ক্রিটিক্যাল শিয়ার। আচ্ছা এবার আসি শিয়ার পীড়ন। পাঁচ নম্বরে কি আছে? শিয়ার পীড়ন। আচ্ছা V is equal to V C R divided by B D. তাহলে আমরা এখান থেকে যে নোটেশনগুলো নিচেই দেওয়া আছে, আমরা নোটেশনগুলো দেখতে পারি যে এখানে ভি হলো শিয়ার ফোর্স, ওমেগা হলো প্রতি একক দৈর্ঘ্যে আরোপিত লোড। আচ্ছা, ডাব্লু হলো মোট লোড, ডাব্লু হলো আমাদের মোট লোড বা যা ওমেগা এল এর সমান। ভিসিআর হলো ক্রিটিক্যাল শেয়ার, আর ছোটো হাতের ভি হলো শেয়ার পীড়ন, ফাই হলো শেয়ার ফ্যাক্টর, এর মান zero point eight five. F prime C হলো কংক্রিটের চাপ পীড়ন, এফ প্রাইম সি হলো কংক্রিটের চাপ পীড়ন। আর এইখানে যদি আমি আরেকটা সর্বোচ্চ চাপ পীড়ন, এখানে আমি আরেকটা ইয়ে লিখে দিতে পারি যে এফসি, এফসি হলো কংক্রিটের অনুমোদনযোগ্য চাপ পীড়ন, কংক্রিটের অনুমোদনযোগ্য এলাওয়েবল, যে অনুমোদনযোগ্য চাপ পীড়ন, এটা হলো এফসি হবে। এফসি কতটুকু হবে? এফসি হবে যে এফ প্রাইম সি এর পঁয়তাল্লিশ percent, zero point four five into F prime C, এটা হবে কংক্রিটের অনুমোদনযোগ্য চাপ পীড়ন। আচ্ছা, এইখানে আমরা সূত্রগুলো দেখলাম, এখন অঙ্ক দেখতে পারি। তার জন্য দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটা আসছে এটা আমরা দেখি। দুই হাজার বাইশ সালে তেইশ পরীক্ষা হয়েছে তেইশ সালে, কিন্তু করোনাকালীন সময়ের কারণে বন্ধ ছিল, এই জন্য পরীক্ষাটা বাইশ সালের পরীক্ষা তেইশ সালে হয়েছে। সেটা দেখি পঁচানব্বই পৃষ্ঠার এক নম্বর। আচ্ছা, যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু ধীরে ধীরে লিখতে পারি। প্রথমে লিখি যে দেওয়া আছে। আচ্ছা, বলছে একটি সাধারণভাবে স্থাপিত আয়তাকার বিমের কার্যকরী গভীরতা, কার্যকরী গভীরতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ছোট হাতের ডি দ্বারা। তাহলে ছোট হাতের ডি সমান কত? ছোট হাতের ডি সমান দেওয়া আছে আমাদের পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে পঞ্চাশ সেন্টিমিটার। লেখা আছে প্রস্থ, প্রস্থকে কি দ্বারা প্রকাশ করি? বি দ্বারা, বি হলো পঁচিশ সেন্টিমিটার। আচ্ছা, বিমটির দৈর্ঘ্য সিক্স পয়েন্ট ফাইভ মিটার, তাহলে দৈর্ঘ্যকে কি দ্বারা? এল দ্বারা, তাহলে সিক্স পয়েন্ট ফাইভ মিটার। আচ্ছা, এর প্রতি মিটার দৈর্ঘ্যে নিজস্ব ওজন সহ বত্রিশ কেজি লোড সমভাবে বিস্তৃত লোড, প্রতি মিটার দৈর্ঘ্যে, তার মানে এক মিটারের লোড। আচ্ছা, এক মিটারের লোডকে আমরা প্রকাশ করি ওমেগা দ্বারা, ওমেগা হলো বত্রিশশো কেজি, বত্রিশশো কেজি, এটা হলো আমাদের প্রতি মিটার, প্রতি মিটারের load, K G per metre, sorry K G না, কেজি পার মিটার ওমেগা। আচ্ছা, বলছে ভিসি, ছোট হাতের ভিসি দেওয়া আছে কত? দেওয়া আছে সিক্স কেজি পার বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তবে বিমটিতে স্টিরাপ ব্যবহারের প্রয়োজন আছে কিনা? স্টিরাপ, বলছে স্টিরাপ লাগবে কিনা, স্টিরাপ লাগবে কি না, এটা আমাদের নির্ণয় করতে হবে।
আচ্ছা, এই ধরনের যে সকল অঙ্ক থাকবে সে সকল অঙ্ক ক্ষেত্রে আমরা মনে মনে রাখবো যে স্টিরাপ লাগে কখন। স্টিরাপ লাগে, স্টিরাপের অনেকগুলো কাজ আছে, তার মধ্য থেকে এইটা একটা কাজ, সেটা হলো বিমের উপর লোডের কারণে বিমের যে কোনাকুনি ফাটল হয় সেই ফাটলটা প্রতিরোধ করে এই স্টিরাপ, ঠিক আছে? তো এখন আমরা সহজভাবে, আচ্ছা ওইটা আমরা পরে আলোচনা করি, এখন অঙ্ক করি। প্রথমে এক নম্বরে আসবে আমাদের ডিজাইন লোড। কি লোড? Design load. তাহলে আমরা লিখলাম যে ডিজাইন লোড, আমরা লিখলাম হলো ডিজাইন লোড। আচ্ছা, ডিজাইন লোড মানে হলো ওমেগার মান, আমাদের ডাব্লু নির্ণয়ের কোনো প্রয়োজন নাই। তাহলে ডিজাইন লোড ওমেগার মান কত দেওয়া আছে আমাদের? বত্রিশশো কেজি পার মিটার, আর কিছু নির্ণয়ের দরকার নাই। এবার ধাপ দুই, দুইয়ে আমরা নির্ণয় করব সর্বোচ্চ শিয়ার ফোর্স, সর্বোচ্চ শিয়ার ফোর্স। আচ্ছা, সর্বোচ্চ শিয়ার ফোর্সকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বড় হাতের ভি দ্বারা। এই যে আমরা সূত্র দেখি যে সর্বোচ্চ শিয়ার ফোর্সকে আমরা বড় হাতের ভি দ্বারা প্রকাশ করি। আচ্ছা, এখন সর্বোচ্চ শিয়ার ফোর্স নির্ণয়ের আমাদের একটা, দুইটা, তিনটা, তিনটাই মোট চারটা সূত্র আছে। সর্বোচ্চ শিয়ার ফোর্স নির্ণয়ের একটা, দুইটা, তিনটা, চারটা সূত্র আছে। এই চারটা সূত্রের মধ্য থেকে কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করব সেটা হলো বিষয়। তো সেইটা কোনটা অ্যাপ্লাই করব সেটা দেখতে হলে আমাদের প্রশ্ন দেখতে হবে। আমাদের প্রশ্নে কি বলছে? আমাদের প্রশ্নে বলছে একটি সাধারণভাবে স্থাপিত আয়তাকার বিম, কোনভাবে স্থাপিত? সাধারণভাবে স্থাপিত। এইবার চলে যায় প্রশ্নে। তাহলে আমার সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে সর্বোচ্চ শিয়ার ফোর্স ভি নির্ণয়ের সূত্র কি? Omega L by two. তাহলে আমরা এখানে কি লিখব? সর্বোচ্চ shear force V is equal to omega L by two. আচ্ছা, ওমেগা কত আমাদের? বত্রিশশো ইন্টু এল এর মান কত আমাদের? এল এর মান হলো আমাদের six point five divided by two. তো আমরা যদি এখন ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? বত্রিশশো গুণ six point five divided by two, মান আসে হলো দশ হাজার চারশো কেজি, চারশো কেজি। আচ্ছা, এখন যে আমাদের দশ হাজার চারশো কেজি মান আসলো, এটা কিসের মান আসলো? এটা হলো ভি এর মান আসলো। এখন ধাপ তিনে চলে যাব আমরা। ধাপ তিন, ধাপ তিনে আমাদের নির্ণয় করতে হবে শিয়ার পীড়ন, শিয়ার পীড়ন।
আচ্ছা, ধাপ তিন আমরা নির্ণয় করব শিয়ার পীড়ন। শিয়ার পীড়ন হলো ছোট হাতের V is equal to V shear divided by B D. এটা হলো শিয়ার পীড়ন নির্ণয়ের সূত্র। আচ্ছা, এই ভিসিআর সমান কি দেখছি আমরা, এই যে এখান থেকে দেখি আমরা সূত্র থেকে, যে এইখানে আমাদের আছে হলো কি আছে যে শিয়ার পীড়ন V is equal to V shear divided by B D. এখন ভিসিআর সমান কি ছিল? ভিসিআর সমান হলো V minus omega D by একশো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ভিসিআর, ভিসিআর তার মানে critical shear is equal to V minus omega D by একশো। আচ্ছা, এখন খেয়াল করি যে ভি এর মান আমরা কত নির্ণয় করছি, দশ হাজার চারশো। তাহলে দশ হাজার চারশো মাইনাস ওমেগার মান কত, বত্রিশশো গুণ কার্যকরী গভীরতা ডি এর মান দেওয়া আছে পঞ্চাশ ডিভাইডেড বাই একশো। এখন যদি আমরা ক্যালকুলেশন করি দেখি মান কত আসে, দশ হাজার চারশো, দশ হাজার চারশো মাইনাস বত্রিশশো গুণ পঞ্চাশ ডিভাইডেড বাই একশো, মান আসে হলো আট হাজার আটশো, আট হাজার আটশো কেজি। আচ্ছা, তাহলে এখন ভিসিআর এর মান পেয়ে গেছি আমরা, লিখতে পারি আট হাজার আটশো ডিভাইডেড বাই বি এর মান কত, বি এর মান এই যে আমাদের প্রশ্নে দেওয়া আছে পঁচিশ, এখন ডি এর মান কত আছে পঞ্চাশ, লিখলাম পঞ্চাশ। ক্যালকুলেশন করলে দেখি মান কত আছে, যে আট হাজার আটশো, যে আট হাজার আটশো ডিভাইডেড বাই পঞ্চাশ গুণ পঁচিশ, মান আসে হলো seven point zero four, seven point zero four K G per বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি যে শিয়ার পীড়ন, এই যে যে শিয়ার পীড়নটা আমরা নির্ণয় করলাম, আচ্ছা যে শিয়ার পীড়নটা আমরা নির্ণয় করলাম এইটা হলো যে বিমের উপর আমরা যে লোড দিচ্ছি, যে প্রতি মিটারে বত্রিশশো কেজি লোড দিচ্ছি, তার কারণে বিমের যে শিয়ার মানে যে পীড়নটা উৎপন্ন হচ্ছে সেইটা হলো সেভেন পয়েন্ট জিরো ফোর। এর মধ্য থেকে আমাদের বইয়ে একটা মান দেওয়া আছে, সেটা হলো V C is equal to six K G per বর্গ সেন্টিমিটার। তার মানে তার মানে আমাদের এই সি হলো কংক্রিট, সি কি কংক্রিট, তার মানে আমরা বুঝতে পারছি এই ভিসি তার মানে কংক্রিট হলো ছয় কেজি পার বর্গ সেন্টিমিটার নিতে পারবে। তবে বিমে আমরা যে কংক্রিটটা ব্যবহার করছি সে ছয় কেজি পার বর্গ সেন্টিমিটার নিতে পারবে, প্রতি বর্গ সেন্টিমিটারে ছয় কেজি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের প্রতি বর্গ সেন্টিমিটারে কয় কেজি উৎপন্ন হচ্ছে, সেভেন পয়েন্ট জিরো ফোর, তাহলে কি বেশি উৎপন্ন হচ্ছে?
তাহলে একজন যা নিতে পারে তার থেকে যদি আমরা বেশি চাপাই তাহলে সে কী হবে? স্বাভাবিকভাবে সে ফেল করবে। এখানে বিষয়টা এমন, এই ভিসি ছয় নিতে মানে কংক্রিট ছয় নিতে পারবে, উৎপন্ন হচ্ছে সেভেন পয়েন্ট জিরো ফোর, তাহলে এখন কংক্রিটে ফাটল দেখা দেবে। কি দেখা দেবে? ফাটল। আচ্ছা, কংক্রিটের এই ফাটল প্রতিরোধ করবে কে? স্টিরাপের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে থেকে একটা কাজ হলো ফাটল প্রতিরোধ করা। তাহলে আমরা লিখতে পারি কি, যে যেহেতু যেহেতু যে এই যে শুধু মানে শুধু ছোট হাতের ভি, এটা হলো শিয়ার পীড়ন, যার মানে হলো সেভেন পয়েন্ট জিরো ফোর, এটা হলো বড়, কার থেকে বড়? এই যে ভিসি, তার মানে কংক্রিট যেটা নিতে পারবে সেটা থেকে বড় না, বড় তার মানে বেশি, কংক্রিট যা নিতে পারবে তার থেকে বেশি আছে, তার মানে কি হবে? অবশ্যই স্টিরাপ লাগবে। অতএব স্টিরাপ স্টিরাপ ব্যবহারের প্রয়োজন আছে। আচ্ছা, কিন্তু এই যে সেভেন পয়েন্ট জিরো ফোর, এই মানটা যদি এই সিক্স থেকে কম আসতো, সাপোজ মনে করি এটা ফাইভ পয়েন্ট জিরো ফোর আসতো, যদি কখনো আসতো, তাহলে স্টিরাপ ব্যবহারের কি প্রয়োজন নাই। যদিও আমরা প্রধান রডকে ধরে রাখার জন্য এবং অন্যান্য কাজের জন্য স্টিরাপ ব্যবহার করি, কিন্তু এই কোনাকুনি ফাটল প্রতিরোধের জন্য স্টিরাপ ব্যবহারের প্রয়োজন থাকতো না। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন আসি বইয়ে, বইয়ে কী কী করা আছে আমরা একটু দেখতে পারি। বইয়ে এখানে আমাদের এই যে আমরা ধাপ দুইয়ে সর্বোচ্চ শিয়ার ফোর্সের মানটা নির্ণয় করে নিয়েছি, বইয়ে এইটা করে নি, একবারে শিয়ার পীড়ন নির্ণয় করছে, করে নিয়ে এই পাশে আবার একটু ঝামেলা করছে, এই পাশে কি ঝামেলা করছে সেটা আমরা এখন ক্যালকুলেশন করি। ভিসিআর সমান আমাদের বইয়ে আছে কত? ভিএসিআর সমান বইয়ে আছে হলো V minus omega D by একশো। কিন্তু ওরা এখানে কি করছে যে ভিসিআর সমান ওই ওইখানে ভি মাইনাস ওমেগা ডি না লিখে এখানে, তার মানে আমরা এখানে বইয়ে পড়ছি হলো V C R is equal to V minus omega D by একশো, এটা হলো বইয়ের সূত্র। এখন ওরা কি করছে, ভি না লিখে জিরো পয়েন্ট ফাইভ ডাব্লু লিখে দিয়েছে। সেটা কি কারণে লিখলো আমরা একটু প্রমাণ করে আসি। আচ্ছা, এইটা কি বিম? সাধারণভাবে স্থাপিত বিম। আচ্ছা, সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে যে সর্বোচ্চ শিয়ার ফোর্স ভি সমান কি omega L by two, omega L by two সাধারণভাবে স্থাপিতের ক্ষেত্রে। তার মানে আমরা এখানে লিখতে পারি সাধারণভাবে স্থাপিতর ক্ষেত্রে V is equal to omega L by two. আমরা একটু আগেই প্রমাণ করছি যে এই ওমেগা এল কিসের সমান? ডাব্লুর সমান। তাহলে ওমেগা এল এর জায়গায় কি লিখতে পারি? ডাব্লু লিখতে পারি, তাহলে ডাব্লু বাই টু। এখন এই ডাব্লু বাই টু মানে কি? Half into W.
তার মানে এই ডাব্লুটা ওয়ানের সাথে গুণ হয়ে উপরে চলে গেলে কি হলো, ডাব্লু বাই টু এখানে চলে আসলো। এখন এই হাফ মানে কি জিরো পয়েন্ট ফাইভ না, জিরো পয়েন্ট ফাইভ ডাব্লু। তার মানে আমরা এখানে কি প্রমাণ করলাম যে এই বড় হাতের ভি is equal to এই জিরো পয়েন্ট ফাইভ ডাব্লু। বড় হাতের ভি কিসের সমান, জিরো পয়েন্ট ফাইভ ডাব্লুর সমান। এই যে সেম এইখানে ওরা তাই করছে, এই যে ভি, ভি জায়গায় জিরো পয়েন্ট ফাইভ ডাব্লু লেখছে, আর কোনো পরিবর্তন নাই। তো আপনারা এইভাবে ভেঙে ভেঙে করবেন, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে বা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। প্রথমে ডিজাইন লোড, তারপরে সর্বোচ্চ শিয়ার ফোর্সটা আলাদা নির্ণয় করে তারপরে শিয়ার পীড়নটা নির্ণয় করবেন, তাহলে ইজি হবে। আচ্ছা, এখন আসি যে আমাদের নিচে আর দুইটা উদাহরণ আছে, এই দুইটা উদাহরণে কি আছে সেটা আমরা একটু দেখি। সেটা হলো এইখানে উল্লেখ করা আছে ইউএসডি। আমরা ইউএসডিতে জানি যে লোডগুলো আলাদা দেওয়া থাকে, ডেড লোড এবং লাইভ লোড আলাদা দেওয়া থাকে। তো এখানে একই অবস্থা যে ইউএসডিতে, ইউএসডিতে কি থাকবে, ডেড লোড আর লাইভ লোড, লাইভ লোড এই দুইটা জিনিস আলাদা দেওয়া থাকবে। আর ডাব্লিউএসডিতে কি করা থাকে, এই ডেড লোড এবং লাইভ লোড এই দুইটা যোগ করে একবারে মান দিয়ে দেয় বত্রিশশো কেজি। হ্যাঁ, আর এইখানে ডেড লোড লাইভ লোড আলাদা করে দেওয়া থাকে। এখন ডেড লোড কোনগুলা? ডেড লোড হলো যে সকল লোড বিল্ডিংয়ের জীবন দশার সাথে স্থায়ী থাকে। যেমন আমরা ধরতে পারি যে কলাম, বিল্ডিং যতদিন টিকে থাকবে কলামও মোটামুটি ততদিন থাকবে, তাই না? তো তারপরে এই যে পার্টিশন দেওয়াল, তারপরে আছে হলো যে বিম, ছাদ, এইগুলা কি? এইগুলা হলো বিল্ডিং যতদিন থাকে ওইগুলাও ততদিনই থাকে, এজন্য এটাকে বলা হয় ডেড লোড। আর লাইভ লোড কোনগুলা? সেগুলো হলো এই যে আমরা এখন আসি একটু পরে থাকবো না বিল্ডিংয়ের মধ্যে, বা যদি কোচিংয়ের ক্ষেত্রে কল্পনা করি, কোচিংয়ের বেঞ্চ, কোচিং ভাড়া নেওয়ার আগে বেঞ্চ ছিল না, এবার যখন আমরা কোচিং ভাড়া নিয়েছি তখন বেঞ্চ আছে, আবার যখন ছেড়ে দেবো তখন কি হবে, তখন আবার ওই বেঞ্চ থাকবে না। তবে কখনো আছে কখনো নাই। বা আমাদের রুমে যে সকল আসবাবপত্র আছে, খাট, চেয়ার, টেবিল, আলনা, এইগুলো হলো লাইভ লোড, যেগুলো এক সময় থাকে বা কোনো সময় থাকবে, কোনো সময় থাকবে না, এটা হলো লাইভ লোড। এখন ডাব্লিউএসডি আর ইউএসডির মধ্যে যে ধাপ এক, ধাপ একে আমরা যে যে ডিজাইন লোড নির্ণয় করব, এইখানে শুধুমাত্র একটু পার্থক্য। Design load is equal to, আমরা কি করছি শুধুমাত্র ওমেগার মান, ডাব্লিউএসডিতে কি শুধুমাত্র ওমেগার মান, ডাব্লিউএসডিতে শুধুমাত্র ওমেগার মানটা লিখেই শেষ, আর কিছু নাই। কিন্তু এইখানে কি করতে হবে, এই ওমেগা ইউটা নির্ণয় করার সময় এই ডেড লোডের সাথে ওয়ান পয়েন্ট ফোর গুণ করতে হবে, ডেড লোডের সাথে ওয়ান পয়েন্ট ফোর প্লাস এই যে যে লাইভ লোড আছে এর সাথে ওয়ান পয়েন্ট সেভেন গুণ করতে হবে, ওয়ান পয়েন্ট সেভেন গুণ করতে হবে। তাহলে ওমেগা হলো প্রতি মিটার, প্রতি মিটারের লোড, ইউ ইউএসডিতে করছি এই জন্য আমরা ইউ লিখছি, ওমেগা you, ঠিক আছে। তো এখানে আমরা দেখলে বুঝতে পারবো যে ডেড লোডের সাথে one point four, dead load আমাদের কত বলছে সতেরোশো, সরি আমাদের ডেড লোড বলছে চোদ্দোশো, তাহলে চোদ্দোশোর সাথে ওয়ান পয়েন্ট ফোর গুণ করলাম। লাইভ লোড বলছে সতেরোশো, সতেরোশোর সাথে ওয়ান পয়েন্ট সেভেন গুণ করলাম, এই তো শেষ। হ্যাঁ, তো এইখানে তাহলে আমরা দেখতে পাই কি আছে যে প্রথমে ওমেগার মান নির্ণয় করা আছে, পরে আলটিমেট শিয়ার, তার মানে সর্বোচ্চ শিয়ার ফোর্স ভি সমান ওমেগা এল বাই টু, তো ওমেগা এল বাই টু সেটা হলো যে এইখানে আমরা ইউএসডিতে করছি এই জন্যই শুধুমাত্র ইউটা যুক্ত আছে, তাছাড়া একই। হ্যাঁ, এখানেও একই, সবই এক। অঙ্ক করলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এইদিকে আরেকটা অঙ্ক আছে এইখানে, এই অঙ্কটা একটু খেয়াল করি। এইখানে আমাদের বলছে নিজস্ব ওজন ছাড়া, তার মানে একটা বিমের উপরে, এই সাপোজ একটা বিমের উপরে আমরা একটা জানি যে একটা বিম যদি অঙ্কন করি, সেই যে একটা বিম, এই বিমের যদি লোড আমরা কল্পনা করি, মনে করি দশ কেজি লোড আছে, কয় কেজি? দশ কেজি। আচ্ছা, এই বিমের উপরে দশ কেজি যদি লোড আরোপিত থাকে, এখন এই যে বিমের নিজস্ব ওজনের কারণে আরেকটা লোড হয় না? হ্যাঁ, বিমের নিজস্ব ওজনের কারণে আরেকটা লোড হয়। আমরা এই দিকে যে অঙ্কগুলো করলাম, এখানে আমাদের কি বলছে, এই যে নিজস্ব ওজন সহ, ঠিক আছে, আমাদের এইখানে বলছে কি নিজস্ব ওজন সহ, তার মানে ওই যে বিমের যে নিজস্ব ওজন আছে ওইটাও এই বত্রিশের মধ্যে অ্যাড করা আছে। কিন্তু আমাদের এইখানে এই পাঁচ নাম্বার উদাহরণে বলছে নিজস্ব ওজন ছাড়া, নিজস্ব ওজন ছাড়া, তার মানে ওই যে বিমের যে নিজস্ব ওজনটা আছে ওইটা আমাদের যোগ করে নিতে হবে। তো দেখো বিমের নিজস্ব ওজন আমরা কিভাবে নির্ণয় করছি, সেটা হলো নির্ণয় করছি বিমের দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা এবং একক ওজন। তাহলে আমাদের এখানে কত দিয়েছে, সাত দিয়েছে, আমাদের বিমের দৈর্ঘ্য হলো সাত মিটার, এখানে সাত দিয়েছে, এই জন্য একবারে ডাব্লুর মান নির্ণয় হয়েছে, ঠিক আছে। সাতের জায়গায় তুমি যদি এক দাও, তোমরা যদি এক দাও তাহলে আমাদের কি হবে, আমাদের কিন্তু ওমেগার মান নির্ণয় হবে। এই আট হাজার কি আরোপিত লোড না, যে আটশো কেজি লোড সমভাবে বিস্তৃত আছে, তো এই সাতের জায়গায় আমরা এক দিয়ে করব, ঠিক আছে। এক দিলে আমাদের ওমেগার মান নির্ণয় হবে, ওমেগা। তাহলে আমরা ডাব্লু বাই টু লেখা লাগবে না, এটা ওমেগা এল বাই টু লিখলে হবে। হ্যাঁ, যদি আমরা ওমেগার মানটা নির্ণয় করতে, সমস্যা নাই। সেটা হলো এই যে ডাব্লুর মানটা নির্ণয় হয়েছে, হ্যাঁ ডাব্লুর মানটা, তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, এই ডাব্লুকে যদি আমরা এই যে দৈর্ঘ্য সাত দ্বারা, এই সাত দ্বারা যদি ভাগ করি, তবুও কিন্তু আমরা এই মানটাকে যদি সাত দ্বারা ভাগ করি তবুও আমরা কিন্তু ওমেগার মান পেয়ে যাব, ঠিক আছে। তো ঠিক আছে, এই ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে, আমরা আর ভিডিওটা লম্বা করছি না। আশা করি ভিডিওটা পরিপূর্ণ দেখলে এই আরসিসি শিয়ার আরসিসি বিমের শিয়ার পীড়ন সম্পর্কিত যে যে সকল সমস্যা আছে এগুলোতে আপনাদের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিওতে আমরা যে অধ্যায় পাঁচ আছে, পাঁচের এখানে আরসিসি বিমে ওয়েব রেইনফোর্সমেন্টের কাজ, হ্যাঁ এইটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।